আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। gift pack school এর পক্ষ থেকে আমি nh kashem. ভিডিওর প্রথমেই বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর থাম্বনেল অথবা টাইটেল দেখে অনেকে বুঝতে পারছেন যে আসলে কী সম্পর্কে ভিডিও। আর আজকের ভিডিও হলো বিকাশ, নগদ এবং রকেট ক্লোনিং নিয়ে, কিভাবে একাধিক বিকাশ নগদ অ্যাপস ইউজ করা যায়। ইদানিং দেখা যাচ্ছে যারা বিকাশ অ্যাপস আগের নিয়মে যারা ক্লোন করতে চেষ্টা করেছিলেন সেটা কিন্তু সবাই আনসাকসেসফুলি হয়েছেন। আগের নিয়মে যারা বিকাশ অ্যাপ ক্লোন করার চেষ্টা করেছেন আনসাকসেসফুলি হয়েছে। আমাদের কাছে নতুন একটা টিক্স আছে, যে টিক্সের মাধ্যমে আপনি bkash apps ক্লোন করতে পারবেন। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনি নিজেও বুঝতে পারবেন কিভাবে কি হয়। আর জনগণ, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, নিচে দেখেন কালো সাবস্ক্রাইব বাটন আছে, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেন। এখন বিকাশ অ্যাপসের একটা পরিবর্তন আসছে, নগদ রকেট আগের সিস্টেমে ক্লোন করা যাচ্ছে, কিন্তু বিকাশ অ্যাপসে কিন্তু একটা পরিবর্তন আসছে। আসলে কি পরিবর্তন আসলো বা এটা সমাধান কিভাবে করবেন, অনেকে কোশ্চেন করেছেন, অনেকে আমার হোয়াটসঅ্যাপ ইনবক্স করেছেন। আমাদের দেখেন স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা আছে, দেখেন স্ক্রিনে দেখা যাচ্ছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু অনেকেই কোশ্চেন করেছেন। আর যারা দোকানদার বাইরে আছেন, যারা অফার সেল রিসেলার বাইরে আছেন, তাদের কিন্তু একাধিক অ্যাপস ব্যবহার প্রয়োজন পড়ে, যেহেতু ট্রানজ্যাকশনের লিমিটেশন আছে একটা, যে কারণে পড়ে। জনগণ, আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আমাদের এই ভিডিওটা যারা অফার সেল রিসেল গ্রুপে যারা অফার সেল রিসেল করেন, অফার ক্রয় এবং বিক্রয় করেন, প্লাস দোকানদার বাইরে আছেন, আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে যারা এই ভিডিওটা দেখতেছেন। আমাদের কিন্তু হাউস গ্রুপ আছে, আমি আমার হোয়াটসঅ্যাপে একটু লোডিং নিচ্ছে, আমি দেখাচ্ছি আপনাকে। আমাদের যেটা অফার সেল রিসেল গ্রুপ আছে, অনেকে আমাদের জানতে চান, যারা দোকানদার বাইরে আছেন, যারা অফার সেল রিসেল করেন, তারাই কিন্তু আমাদের এই ভিডিওটা দেখতেছেন আশা রাখি। আমাদের tangail bazar যে গ্রুপটা আছে, হয়তোবা ক্লোনের মধ্যে এই ভিডিওটা দিচ্ছি, হয়তোবা এখানে 1 মিনিট হবে, আপনারা শুনেন এবং বুঝেন, আশা করি আপনাদের উপকারে আসবে। আর যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, এটা আমাদের Tangail Bazar offer sale resale group. আপনি এইখানে প্রত্যেকটা অফার, যেমন রবি 10 জিবি, এয়ারটেল 10 জিবি, মানে যে কোনো অফার আপনি এখানে একেবারে হাউস রেটে পাবেন। এখন হাউস রেটে বলতে কীরকম, যেমন যারা দোকানদার বাইরে আছেন তাদেরকে বোঝাই আমি। ধরেন একটা প্যাকেজের, ধরেন জিপি 999-এর যে প্যাকেজটা আছে, এটা কিন্তু আপনাদের ককপিট সিমে, আপনাদের ককপিট সিমে কিন্তু শো করতেছে কত টাকা, ধরেন কমিশন শো করতেছে 250 টাকা। যখন আমাদের এই গ্রুপে থেকে ওই জিপি 999 যে অফারটা কিনবেন, আপনার 250 টাকার সাথে আরও 50 টাকা আমাদের গ্রুপ থেকে ডিসকাউন্ট পাবেন। তার মানে 700 টাকা দিয়েই আপনি 50 জিবি 1500 মিনিট কিন্তু জিবিতে দিতে পারতেছেন, এবং টাকাটা কিন্তু ক্যাশ দিতে হচ্ছে না। যেমন আপনার রিটেল সিমে টাকা ঢোকাতে কিন্তু ক্যাশ দেওয়া লাগে, আপনি কিন্তু বিকাশ নগদের মাধ্যমে কিন্তু আপনি টাকাটা দিতে পারতেছেন। মানে আমাদের এখানে এমন কোনো অফার নাই যে পাওয়া যায় না। এটা আমাদের tangail bazar 1 গ্রুপ, আর আমাদের এটা হলো tangail bazar 2 গ্রুপ। আমাদের দুইটা গ্রুপ, দুইটা গ্রুপে যে কোনো একটা গ্রুপ আপনি জয়েন হয়ে নিতে পারেন। এই Tangail Bazar offer sale group, Tangail Bazar 1 অথবা 2-তে জয়েন হয়ে নিতে পারেন। এখানে আমি সুবিধা বলে দিই, এই যেখানে আছে একটা আরেকটা উপরে গ্রুপ দেখতেছেন, প্রিমিয়াম পেড মেম্বারশিপ গ্রুপ।
আপনি এই প্রিমিয়াম পেড মেম্বারশিপ গ্রুপে জয়েন হতে পারেন। এই প্রিমিয়াম পেড গ্রুপে আলহামদুলিল্লাহ অলরেডি আমাদের 316 জন মেম্বার জয়েন হয়ে গেছে। এই প্রিমিয়াম পেড মেম্বারশিপ গ্রুপে আপনি অফার সেল বিষয়ে সকল ধরনের শিখতে পারবেন, তারা এত কম দামে কীভাবে দেয়, কোন অফার কীভাবে দিতে হয়, ডিসকাউন্ট ব্যালেন্স কীভাবে নিতে পারবেন। এই আপনি আমাদের গ্রুপে যদি জয়েন হন, 6 মাস এই গ্রুপে আপনাকে একটা ট্রেনিং, একটা কোর্স করানো হবে 6 মাস এই গ্রুপে, এই প্রিমিয়াম পেড গ্রুপে। আমাদের premium paid group plus Tangail Bazar 1 group, এই দুইটা গ্রুপ মিলে চার্জ হলো 1000 টাকা। আর আমাদের premium paid group plus Tangail Bazar 2 group, এই দুইটা গ্রুপ মিলে চার্জ হলো মাত্র 800 টাকা। তাই জনগণ, যারা দোকানদার বাইরে আছেন, যারা অফার সেল দিয়েছিল বাইরে আছেন, সময় সুযোগ নষ্ট না করে দ্রুত সাথে জয়েন হন। এখন বলতে পারেন যে এক ফিট টাকাটা এত টাকা, আসলে ভাই 2-4-5টা অফার সেল করলে বা ইনকাম হয়ে যাবে এই টাকাটা। যাক, এখন আমরা মূল ভিডিওতে চলে যাই জনগণ। এখন আমরা মূল ভিডিওতে অলরেডি চলে আসলাম। অনেকে বলতে পারেন যে ভাই আমার ফোনের ভার্সন তো এখন বর্তমানে তো 14 ভার্সন হয়ে গেছে, সেক্ষেত্রে ইএস cloner কাজ করবে না। আমাদের কাছে অ্যাপস দুইটা আছে, আপনার ইএস cloner যদি যে ফোনে কাজ করবে না ওইরকম আমাদের অ্যাপস আছে। আর অনেকে যে ইএস cloner ক্লোন করতেছেন ক্লোন হচ্ছে না, দুইটা কিন্তু অ্যাপসই আছে। আমাদের আরেকটা অ্যাপস আছে যে এটা হলো ইএস cloner, এটা হলো 10, 11, 12, মানে বিকাশ অ্যাপসের জন্য ক্লোন করার জন্য এই ইএস ক্লোনারটা 10, 11, 12 এই তিনটা ভার্সনের জন্য, 10, 11, 12 এই তিনটা ভার্সনের জন্য, 10, 11, 12 এবং 13 এই তিনটা ভার্সনের জন্য ইএস cloner ব্যবহার করা যায়। কিন্তু যখন আপনার ভার্সন, ফোনের ভার্সন যখন 14 হবে তখন কিন্তু ইএস cloner ব্যবহার করতে পারবেন না, তখন কিন্তু আলাদা আরেকটা অ্যাপস লাগবে। আর ইএস cloner দিয়ে করেন, আমার যেহেতু এই ফোনে ইএস cloner সাপোর্টেড করে, ওই আরেকটা যে cloner আছে যেহেতু আমার এটা 14 ভার্সন না, ওই অ্যাপসটা কিন্তু সাপোর্টেড করে না, সেই কারণে আমাদের এই ইএস cloner ব্যবহার করে ক্লোনিংটা আমি দেখাবো। যাই হোক জনগণ, আমি ফার্স্টে দেখাবো ইএস ক্লোনারের ভিতরে ঢুকবো। ফার্স্টে কিন্তু ইএস ক্লোনারের ভিতরে ঢুকলাম। ঢোকার পরে জাস্ট জনগণ ধৈর্য সহকারে দেখবেন, দেখেন অলরেডি কিন্তু আমার বিকাশ এবং নগদ ক্লোন করা আছে। যেহেতু আমি নতুন করে আপনাদেরকে দেখাবো একেবারে সেটিং থেকে শুরু করে A to Z, তাই অবশ্যই আপনারা গুরুত্ব সহকারে ভিডিওটা দেখতে থাকেন। আমি প্রথমত ইএস cloner অ্যাপসটা চাপ দিয়ে ধরে রাখবো। ধরে রাখার পরে এখানে দেখেন অ্যাপস ইনফো নামে একটা অপশন আসতেছে, এটার মধ্যে আমরা ক্লিক করবো। অ্যাপস ইনফোতে ক্লিক করার পরে এখানে দেখেন পারমিশন নামে একটা অপশন আছে, পারমিশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমরা এই যে SMS পারমিশনটা অ্যালাউ করে দেব এবং অ্যাডিশনাল পারমিশন, এই রিড ইনস্ট্যান্ট SMS আর রাইট ইনস্ট্যান্ট SMS, আচ্ছা এই দুইটা অ্যালাউ করে দেবো। অ্যালাউ করে দেওয়ার পরে আমরা ব্যাক চলে আসবো। ব্যাক চলে আসার পরে পুনরায় আমরা ইএস cloner অ্যাপসের ভিতরে ঢুকবো।
ঢোকার পরে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ দেবো, এখানেও অ্যালাউ দিয়ে দেবো, ঠিক আছে। ঢোকার পরে এখন আপনি সাধারণত যদি অ্যাপস বানাইতে চান, এখান থেকে প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে ক্লিক করবেন। আমি বিকাশ বানাইতে চাই, আমার বিকাশ অ্যাপস বানাবো কিছু, বিকাশ অ্যাপস বানাইলাম 4টা, আর নগদ অ্যাপস বানাবো 4টা। এখন ক্লোনিংটা কী করবেন, স্টেপ বাই স্টেপ শেখানো হবে, একটু অপেক্ষা করেন, কারণ একেবারে এখন আমি নগদ অ্যাপস 4টা বানাবো। আমি কীভাবে লগ ইনগুলো থাকবে না থাকবে আমি সেটাই দেখাচ্ছি। আর অনেকে হাত দিয়ে ওটিপি বসানোর অ্যাপস ইউজ করতে চান, বা এই অ্যাপসগুলো ভালো না, এই অ্যাপসগুলো কেউ কখনো নেবেন না, আমি এগুলোর মধ্যে নাই ভাই। তাই হাত দিয়ে ওটিপি বসানোর জন্য অ্যাপসের জন্য আমাকে নক দিবেন না কাইন্ডলি, ঠিক আছে। এখন একটু রকেটটাও ক্লোন করবো, যদি রকেট, বিকাশ, নগদ, রকেট তিনটাই প্রয়োজন পড়ে, রকেটটা এরকম প্রয়োজন পড়ে না, বিকাশ আর নগদই বেশি প্রয়োজন পড়ে, ঠিক আছে। আচ্ছা, নগদ ক্লোনিং সিস্টেমটা কীরকম আমি আপনাকে বলে দিই। ধর আমি নগদটা ক্লোন করব, সাপোজ আমি নগদে ঢুকলাম, আমি নগদটা ক্লোন করব, আমি জাস্ট মোবাইল নাম্বারটা উঠাবো। উঠানোর পরে ধরেন আপনি আমি একটা উঠাই, আচ্ছা আমার নগদটা ক্লোন করবো, আমি মোবাইল নাম্বারটা উঠাবো, দেন আমার নগদের পাসওয়ার্ডটা দিব। খুবই সাধারণ, নগদ ক্লোন করা খুবই সাধারণ। সব থেকে মজা হলো নগদ এবং রকেট ক্লোন করা। আমি জাস্ট আপনি দেখাচ্ছি, সিমটা কিন্তু ফোনের ভিতরে থাকতে হবে, এরকম আসলে যে অ্যালাউ দিয়ে দিবেন। এই যে আপনার অ্যাপসে ঢুকে গেছে, কিন্তু অ্যাপসে কিন্তু অলরেডি ঢুকে গেছে। এখন কিন্তু আপনি যে এই সিমটা যে ক্লোন করছেন, আমি এখানে যে নাম্বারটাতে ক্লোন করছি, ঠিক আছে, যেমন এখানে যে নাম্বারটা নগদ ক্লোন করছি, এই নাম্বারটা কিন্তু আমার সিম 2 কার্ডে আছে। এখন যদি আমি এই সিম 2 কার্ডে যেহেতু আছে, আমি যদি এই সিমটা যদি খুলে ফেলি, সেক্ষেত্রে কিন্তু নগদের ক্লোনিংটা যাবে না, নগদের ক্লোনিংটা কিন্তু থেকেই যাবে। কিন্তু বিকাশের ক্ষেত্রে এই সিস্টেম না, কিন্তু বিকাশের সিস্টেম ছিল আগে এরকম এয়ারপ্লেন মিট করে দেন 1-2 মিনিট অ্যাপসের বাইরে থাকতে হবে, নতুন একটা সিম ভরতে হবে। আর সিম মানে সিম 2 কার্ডে আমি বলি বিকাশ অ্যাপসে লগ ইন করার পরে এয়ারপ্লেন মিট করার পরে ফোন থেকে সিম 2 কার্ডে সিমটা খুলে অন্য একটা সিম ভরতাম। এই সিস্টেমে কিন্তু আগে বিকাশ ক্লোনিংটা ছিল, যেটা কিন্তু এখন পরিবর্তন হয়েছে। আগে যেমন ক্লোন করা যাইতো, মানে 5-7 মিনিট পর পরে ক্লোন করা যেত, এখন কিন্তু ওই সিস্টেমটা চালু নাই। এখন কিন্তু একটা বিকাশ ক্লোনের যে নতুন একটা সেটিং, আমাদের মার্কেট যারা যে ক্লোনিং সেল করে তারা কিন্তু এখনও এগুলো পায় নাই। আর অনেক ভাইরা আছেন, যেমন ইউটিউবে ভিডিও দেখে, ক্লোনিংয়ে ভিডিও দেখে ইনবক্সে নক করেন, ঠিক আছে। অনেক ইউটিউবারই আপনার এই ক্লোনিং অ্যাপ বিক্রি করে থাকে। কিছু ভাই আছে, কিছু ভাই বলতে কিছু অমানুষ আছে অনলাইনে, যারা এই ক্লোন অ্যাপসের নামে প্রতারণা করে, মানুষের টাকা হাতিয়ে নেয়। তাই অবশ্যই সাবধান থাকবেন। কারো কাছে ক্লোন নেওয়ার ক্ষেত্রে নিজের স্ক্রিন, মোবাইলের স্ক্রিন কখনো শেয়ার করবেন না, পিন বিকাশের পিন, নগদের পিন অথবা বিকাশের ওটিপি, নগদের ওটিপি এগুলো কারোর কাছে শেয়ার করবেন। এগুলো কিন্তু অনেক বাটপার আছে ভাই। আমাদের কিন্তু ইউটিউবে কিন্তু অনেকগুলো আছে, আমি নিজেও দেখছি যা তারা বাটপারি করে ধরা খাইছে। আলহামদুলিল্লাহ আমরা সাকসেসের সাথে, বিশ্বাসের সাথে মানুষের সাথে কাজ করতেছি। আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে কিন্তু clone apps, bKash, Nagad, Rocket clone apps কীভাবে বিকাশটা কীভাবে ব্যবহার করা যায় A to Z কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু আমাদের কাছে কিন্তু টাকা দিয়ে মানুষ হাতে কলমে শিখতেছে। এখন বলতে পারেন যে বিকাশের যে নতুন সিস্টেম আসছে, এই সিস্টেমটা কি? আসলে নতুন যে সিস্টেমটা আসছে ভিডিওর মাধ্যমে এটা বোঝানো পসিবল না, কারণ আপনি কিন্তু ইএস cloner অথবা আমাদের যে আরেকটা অ্যাপস আছে 14 ভার্সনের জন্য, অ্যাপসের নাম বলবো না, এই দুইটা অ্যাপসের মাধ্যমে করতে পারবেন, কিন্তু এর সিস্টেমগুলো চেঞ্জ, বিকাশের সিস্টেমটা চেঞ্জ। আগের মতো এখন একটা ক্লোন করতে আপনার 20 থেকে 25 মিনিট সময় লাগবে একটা অ্যাপস ক্লোন করতে গেলে, 20 থেকে 25 মিনিট সময় লাগবে একটা অ্যাপস ক্লোন করতে গেলে। সেক্ষেত্রে কিন্তু আপনার ক্লোনিং কিন্তু আগে টাইমিং বেশি লাগতেছে, কিন্তু টাইমিং বেশি হলে ডেইলি যদি 5টা করে ক্লোন, এত তো প্রয়োজন পড়ে না, 5টা 6টা করে তো প্রয়োজন পড়ে সবার, যারা দোকানদার বাইরে আছেন, 5টা 6টা ক্লোন হলে কিন্তু এনাফ। আর বিকাশ ক্লোনিংটা কীভাবে শিখতে পারবেন? বিকাশ ক্লোনিংটা আমরা ইউটিউবে সরাসরি দিতে পারবো না, কারণ ইউটিউবে বোঝানো পসিবল না, আর এইভাবে আমরা শেখাচ্ছি না। আর আমরা বর্তমানে বিকাশ, নগদ, রকেট সুন্দরভাবে যে ক্লোন করতে পারেন সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ আমরা শেখাচ্ছি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। কাইন্ডলি দেখেন স্ক্রিনে দেখা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে নক দেবেন যাদের ক্লোন অবশ্যই প্রয়োজন, যাদের ক্লোন খুবই জরুরি প্রয়োজন। অনেকবার নক করছেন আমাকে, আলহামদুলিল্লাহ অনেকের কাছে ক্লোন দিয়ে দিছি। এখন বলতে পারেন যে ভাই ক্লোন অ্যাপসের টিক্সগুলো যে শিখবো আমরা, অ্যাপস তো আমার কাছে আছে আগে থেকে, কিন্তু নতুন টিক্সটা জানি না। বা নতুন টিক্স জানতে গেলেও আপনার 1000 টাকা চার্জ লাগবে, আর অ্যাপস এবং নতুন টিক্স জানতেও 1000 টাকা চার্জ লাগবে, সবার জন্য সেম টু সেম। আর এটা ফিক্সড, কেউ দামাদামি করবেন না ভাই। আর যারা জনগণ আমাদের এই অ্যাপসটা নেবেন তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। আর আমাদের tangail bazar offer sale diesel গ্রুপে যারা জয়েন হতে চান তারা জয়েন হয়ে নিন ভাই। আলহামদুলিল্লাহ আমাদের এই গ্রুপটা কিন্তু অনেক অ্যাক্টিভ। আর tangail bazar 1 group already member আছে 892 জন আলহামদুলিল্লাহ। যাই হোক জনগণ, আপনারা যদি ক্লোন অ্যাপস নিতে চান অবশ্যই নক দিবেন। ও আরেকটা জনগণ সুযোগ আছে আপনাদের জন্য, যারা আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপের গ্রুপে জয়েন হবে, premium paid group plus Tangail Bazar 1, এই দুইটা গ্রুপে চার্জ আমরা তো 1000 টাকা রাখছি, ঠিক আছে। যারা আমাদের premium paid group plus Tangail Bazar 1 গ্রুপে জয়েন হবে তাদের জন্য ক্লোন অ্যাপসের দাম 500, প্রিমিয়াম পেড গ্রুপে জয়েন হতে দিতে হবে 1000 টাকা, প্লাস আপনার ক্লোন অ্যাপসের জন্য আমরা মাত্র 500 টাকা নেবো। যদি আমাদের premium paid group plus Tangail Bazar 1 গ্রুপে অ্যাড হন, সেই ক্ষেত্রে আমরা ক্লোন অ্যাপসে 500 টাকা ডিসকাউন্ট করে দেবো আপনাকে। যাই হোক জনগণ, আশা করি আপনারা বুঝতে পারছেন, কতটুকু বুঝতে পারছেন আমি জানি না, কিন্তু বোঝানোর চেষ্টা করেছি। আর বিকাশ অ্যাপস ভাই এইভাবে দেওয়া পসিবল না, আমাদের ফ্রিতে দিলে ভাই আবার নষ্ট হয়ে যাবে। এর জন্য আমরা হয়তো বা 10-20 জনকে দিব, এরপর আমরা স্টপ রাখবো, কারণ বেশি যদি এটা আপনার ভাইরাল হয়ে যায় এই নতুন টেকনিকটা, সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু কোম্পানি বন্ধ করে দিতে পারে। আগের ক্লোনিংগুলো ঠিক আছে, কিন্তু নতুন করে ক্লোনিং সিস্টেমটা কিন্তু আর কিন্তু থাকবে না, যে কেউ ক্লোন করতে পারবে না। তাই জন্য কোনো সময় সুযোগ নষ্ট না করে প্রথম 20 জন নক দেবেন, আশা করি ইনশাআল্লাহ খুব দ্রুত আপনাদেরকে শিখিয়ে দেবো আমরা। আর যে চার্জটা বললাম এটা চার্জ সম্পূর্ণরূপে ফিক্সড। আর যারা আমাদের Tangail Bazar offer sale resale group, যারা দোকানদার বাইরে আছেন, যারা অফার সেল রিসেল বাইরে আছেন, তারা জয়েন হতে চান, tangail bazar বাংলাদেশের সব থেকে বড় অফার সেল রিসেল গ্রুপ, এই বিষয়টা মনে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।